আল্লাহ তাআলা প্রত্যেক উম্মতের জন্য, প্রত্যেক ব্যক্তির জন্য একটা নির্ধারিত সময় বেঁধে দিয়েছেন যে এই ব্যক্তি কুড়ি বছর পর্যন্ত বাঁচবে, এই ব্যক্তি ত্রিশ বছর পর্যন্ত বাঁচবে। আল্লাহ তাআলা একটা সময়কে নির্ধারণ করে দিয়েছেন। সেই সময় যখন ক্রস ক্রস করবে, মালাকুল মাউত যখন চলে আসবে, তখন সে চেষ্টা করবে মৃত্যুর হাত থেকে আমি বাঁচি, মৃত্যুর হাত থেকে আমি কিভাবে বাঁচতে পারি, সে হাজারো চেষ্টা করবে। আল্লাহ তাআলা বলছেন ফালা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়ালা ইয়াস্তাকদিমুন, কিন্তু সেই মৃত্যুর যে সময়, সেই সময়কে মুহূর্তের জন্য আগেও করা হবে না, পরেও করা হবে না, নির্ধারিত সময়েই দুনিয়া থেকে তাকে চলে যেতে হবে। যে ব্যক্তিরা ইসলাম থেকে অনেক দূরে অবস্থান করে, ইসলাম থেকে অনেক দূরে থাকে, এইসব ব্যক্তিরা যখন যখন মৃত্যু মুখে পতিত হয়, মৃত্যু এসে যখন উপস্থিত হয়ে যায়, তখন তারা আফসোস করে আর বলে যে একটু যদি সময় পেতাম তাহলে তো একটু আমি ভালো আমলগুলো করতাম। আসলে যখন সময়ের মূল্যায়ন করার দরকার ছিল তখন সে সময়ের মূল্যায়ন করেনি, সময়টাকে নষ্ট করেছে, আর মৃত্যুর সময় এখন সে সময়ের মূল্য দিতে শিখছে।